আপনার কখনো মনে হয়েছে কি যেন দুনিয়ার সব কিছু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? আপনি প্রচুর চেষ্টা করছেন, দোয়া করছেন, কিন্তু তারপরও আপনি মনে করছেন আপনার দোয়া কবুল হচ্ছে না, আল্লাহর কাছে পৌঁছাচ্ছে না, আল্লাহ যেন আপনার কষ্টের কথা শুনছেন না। এমন মুহূর্তে নিজেকে একা এবং নিঃসঙ্গ মনে করা খুব সহজ, কিন্তু জানেন কি, আল্লাহ হয়তো আপনার জন্য নীরবে কাজ করছেন অদৃশ্য উপায়ে, যা আপনি টের পাচ্ছেন না। আল্লাহর সাহায্য অনেক সময় নীরবে আসে। আল্লাহ তাআলা আমাদের খুব কাছেই আছেন। আমাদের কষ্ট, আশা ও ভয় সব কিছুই তিনি জানেন। Quran বলছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেন। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, যেখানেই আপনি অন্ধকারে পথ হারিয়েছেন মনে করছেন, সেখানেই আল্লাহ হয়তো আপনার জন্য আলোর পথ তৈরি করছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন সাতটি লক্ষণ নিয়ে, যেগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আপনার পাশে আছেন। এমনকি যখন আপনি নিজেকে সবচেয়ে একা মনে করছেন, তখনও আল্লাহ আপনার পাশে আছেন। এই লক্ষণগুলো হয়তো শুধুমাত্র কাকতালীয় ঘটনা মনে হতে পারে, কিন্তু এগুলো আসলে আল্লাহর করুণাময় হস্তক্ষেপের নিদর্শন, যা দেখায় যে তিনি আপনাকে কতটা ভালোবাসেন। প্রথম লক্ষণটি হলো দরজাগুলো বন্ধ হয়ে যাওয়া। কখনো কি এমন হয়েছে যখন সব কিছু আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে? হয়তো আপনি কোনো বিশেষ চাকুরির জন্য অপেক্ষা করছেন, কিন্তু সেটা হয়নি, অথবা কোনো সম্পর্ক হঠাৎ করে ভেঙে গেছে। এমন সময় খুব সহজেই মনে হয় সব কিছু শেষ। কিন্তু ইসলাম শেখায়, কোনো দরজা যখন বন্ধ হয় সেটা আল্লাহর সুরক্ষা প্রতি অধিক নির্দেশনা হতে পারে। কুরআনে বলা হয়েছে, হয়তো তোমরা কোনো জিনিস অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আর হয়তো তোমরা কোনো জিনিস ভালোবাসো, অথচ সেটা তোমাদের জন্য ক্ষতিকর। যা আল্লাহ জানেন তোমরা তা জানো না। এটি আমাদেরকে শেখায়, আমরা যেটাকে অসফলতা ভাবি সেটা হয়তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের সুরক্ষার ব্যবস্থা। দ্বিতীয় লক্ষণটি হলো অজানা প্রশান্তি। কঠিন সময়ে যদি আপনার ভিতরে অজানা শান্তি থাকে, তবে সেটাও আল্লাহর নীরবে সাহায্যের লক্ষণ হতে পারে। অনেক কষ্টের মধ্যেও আপনি যেন ভিতরে শান্তি অনুভব করছেন। কুরআনে বলা হয়েছে, তাদের হৃদয়কে আমরা মজবুত করেছিলাম। এটি বুঝায় আল্লাহ আমাদের হৃদয়ে ইমানের আলো দিয়ে সাহস দেন, যার কারণে আমরা কঠিন সময়ও ধৈর্যশীল থাকতে পারি। এই প্রশান্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া এক বিশেষ উপহার, যা আপনাকে কষ্টের মধ্যেও শান্ত রাখে।
তৃতীয় নাম্বার লক্ষণটি হলো সূক্ষ্ম নির্দেশনা পাওয়া। কখনো কি আপনার এমন হয়েছে যে আপনি কোনো সমস্যার সমাধান নিয়ে ভাবছেন আর হঠাৎ করেই একটি সমাধান পেয়ে গেলেন? হতে পারে কোরআনের কোনো আয়াত বা হাদিস আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিল। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সূক্ষ্ম নির্দেশনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, কুরআন এবং আমার সুন্নাহ। এই নির্দেশনাগুলো আল্লাহর নীরবে সাহায্যের লক্ষণ, যা আপনাকে সঠিক সিদ্ধান্তের পথে পরিচালিত করে। চতুর্থ নাম্বার লক্ষণটি হলো বিলম্ব এবং ধৈর্য। আমরা সব সময় সব কিছুতেই দ্রুত ফলাফল চাই, কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের চেয়ে অনেক বেশি নিখুঁত। কখনো আপনি দ্রুত কিছু ফলাফল চেয়েছেন কিন্তু তা সময় মতো হয়নি। কুরআনে বলা হয়েছে, ধৈর্য ধারণ করো, কারণ আল্লাহ সৎ কর্মীদের পুরস্কার নষ্ট করেন না। বিলম্ব মানে হচ্ছে আল্লাহ হয়তো আপনার জন্য আরো ভালো কিছুর পরিকল্পনা করছেন। তাই ধৈর্য ধরা আল্লাহর প্রতি বিশ্বাসের প্রতীক, আর এই বিশ্বাসের পুরস্কার হয় অবিশ্বাস্য। পঞ্চম নাম্বার লক্ষণটি হলো বিপদ থেকে রক্ষা পাওয়া। আপনার কখনো কোনো বিপদ থেকে অল্পের জন্য রক্ষা পাওয়ার অভিজ্ঞতা হয়েছে কি? হয়তো কোনো দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন বা এমন একটি স্থান এড়িয়ে গেছেন যেখানে খারাপ কিছু ঘটেছে। কুরআনে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে আল্লাহ তার জন্য যথেষ্ট। এতে বোঝায় আল্লাহ সব সময় আমাদের রক্ষা করছেন, এমনকি আমরা তা বুঝতে না পারলেও। বন্ধুরা, ছয় নম্বরে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা ছোট্ট কথা বলতে চাই। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি। আপনারা আমাদের ভিডিও পছন্দ করলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আমরা প্রতিটি কমেন্ট মনোযোগ দিয়ে পড়ি এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পেতে। আর ষষ্ঠ নাম্বার লক্ষণটি হলো অপ্রত্যাশিত সাহায্য পাওয়া। হঠাৎ করে কি কোনো সাহায্য পেয়েছেন যা আপনি আশা করেননি? হয়তো কোনো বন্ধু কিংবা অপরিচিত কেউ আপনার সাহায্যে এগিয়ে এসেছে। এটি আল্লাহর পক্ষ থেকে সাহায্য। কুরআনে বলা হয়েছে, আল্লাহ তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। যখন আপনি অপ্রত্যাশিত সাহায্য পান তখন মনে রাখবেন আল্লাহ সবসময় আপনার প্রয়োজন জানেন এবং আপনাকে সাহায্য করছেন। কখনো কখনো আপনার সবচেয়ে কঠিন মুহূর্তগুলোই আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা দেয়। এই মুহূর্তগুলোই আসলে আমাদের শক্তি এবং ঈমান বাড়ার মাধ্যম। এই লক্ষণগুলো আপনার সাথে হয়ে থাকলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ সব সময় আমাদের সাথে আছেন, এমনকি যখন কিছুই হচ্ছে না বলে মনে হয় তখনও।
আল্লাহর সাহায্য সব সময় স্পষ্টভাবে আসে না, কিন্তু তা সব সময় আমাদের জন্য সঠিক সময়ে আসে। আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন আর নীরবে তার সাহায্যের জন্য খোলা হৃদয়ে অপেক্ষা করুন। তাই দর্শক, এখন আমি আল্লাহর সাহায্য লাভের একটি দোয়া আপনাদেরকে বলে দেব, যে দোয়াটির আমল করলে যত কঠিন সময় হোক না কেন আপনি আল্লাহর সাহায্য পাবেন। দোয়াটি আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। মানুষের জীবনে নানা ধরনের সমস্যা আপতিত হয়, তখন মানুষ কষ্ট পায়, দুঃখ ব্যথায় জর্জরিত হয়, কেউ কেউ বিপদে ধৈর্য হারিয়ে দিশেহারা হয়ে পড়ে, কারো কারো স্বাভাবিক জ্ঞান বুদ্ধি লোপ পায়, কি করবেন এবং কি করা উচিত তার নির্ণয় করতে পারেন না। এই ধরনের ত্রাহি অবস্থা থেকে পরিত্রাণের জন্য মানুষ আল্লাহর কাছে সাহায্য কামনা করে, তার কাছে সহযোগিতার প্রার্থনা করে, যেন তিনি সমস্যা মুক্ত করে দেন, বিপদ থেকে মুক্তি দান করেন। মানুষ কোন পথে ও কিভাবে আল্লাহর সাহায্য কামনা করবে সেই উপায় ও পথও তিনি বাতলে দিয়েছেন। এ প্রসঙ্গে পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, তোমরা নামাজ ও সবরের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো। বস্তুত সৎ ও পুণ্যের পথে চলা যদি কারো পক্ষে কষ্টকর বলে মনে হয়, তবে এর একমাত্র প্রতিষেধক হচ্ছে ধৈর্য, সহিংসতা ও নামাজ। আর এ দুটি কাজ থেকে মুমিন মুসলমানরা যে শক্তি লাভ করবে সেটা তার পথ চলাকে সহজতর করে দেবে। এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বিপদাপদের মুহূর্তে আল্লাহর সাহায্য লাভের কথা বলেছেন, এমনকি আল্লাহর সাহায্য লাভের দোয়াও শিখিয়ে দিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন সময়ে, খারাপ মুহূর্তে আল্লাহর সাহায্য লাভের জন্য এই দোয়াটি বেশি বেশি পড়তে বলেছেন। তা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটির অর্থ হলো আল্লাহর সহযোগিতা ছাড়া কারো ভালো কর্মের দিকে এগিয়ে যাওয়া এবং খারাপ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কোনো এক সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তখন মানুষ উচ্চ স্বরে তাকবীর পাঠ করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানব জাতি, তোমরা জীবনের উপর সদয় হও, কেননা তোমরা তো কোনো বধির অথবা অনুপস্থিত সত্তাকে ডাকছো না, নিশ্চয়ই তোমরা ডাকছো সর্বশ্রোতা নিকটবর্তী সত্তাকে, যিনি তোমাদের সঙ্গেই আছেন। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার পেছনে ছিলাম। তখন আমি বলছিলাম, আল্লাহর সহযোগিতা ছাড়া কোনো ভালো কাজের দিকে এগিয়ে যাওয়ার এবং মন্দ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আব্দুল্লাহ ইবনে কায়েস, আমি তোমাকে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে কোনো একটি গুপ্তধনের কথা জানিয়ে দেব?
তখন তিনি বললেন, ও অবশ্যই হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর রাসূল বললেন, তুমি এই দোয়াটি পড়ো, মানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি বেশি বেশি পড়লে আপনার খারাপ সময়ে, কঠিন মুহূর্তে আল্লাহর সাহায্য খুব দ্রুত চলে আসবে। আল্লাহর সাহায্য চাওয়ার আরো অসংখ্য দোয়া রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা। এর অর্থ হলো মহান আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধানকারী, আমরা আল্লাহর উপর ভরসা করলাম। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিয়ামতের বর্ণনা শুনে সাহাবারা ভীতু হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তে বলেন। বুখারী শরীফের হাদিস।